ও শয়তানের খালাতো ভাই। একটা সিজদা হজম করে ইবলিশ কপালে ঝাঁটা খেয়েছে, জান্নাত খেয়ে বহিষ্কৃত হয়েছে। আপনি যদি দিনে রাতে তিরিশ রাকাত নামাজ, বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা, সতেরো রাকাত ফরজ, আর এক রাকাত হলো বেতর, তিরিশ রাকাত নামাজের ষাটখানা যদি ই সিজদা আপনি হজম করে দিয়ে থাকেন, আপনি শয়তানের বাপ না তো কি, আপনি শয়তানের দাদু না তো কি? ও যদি ঝাঁটা খেয়ে থাকে তো আপনি কি খাবেন? ফুলের মালা নেবেন? কোনোদিন আশা করতে হবে না। তিনি বলছেন তিনি নিজের ছাত্রদেরকে, বাবারা যথাসময় ইবাদত করো। কেন? এমন একটা দিন চলে আসছে বা আসবে, আমার চোখের সামনে আমি দেখেছি হাজারো মানুষকে যে কপালখানা জমিনে ফেলতে পারে না। নামাজ পড়ছে বুড়োতি বয়সে, কিন্তু কপালখানা জমিনে পড়ে না। কেন পড়ে না? রোগের কারণে, সাইটিকা হয়েছে, বাত হয়েছে, হাঁটুতে ব্যথা আছে, সিজদা দিয়ে নামাজ আদায় করতে পারছে না। তাহলে ওই লোকটার মনকে গিয়ে জিজ্ঞেস করে দেখো এত, বাবজি আপনি যে ষাট পঁয়ষট্টি বছর বয়সে নামাজ ধরেছেন, কপালটা জমিনে যাচ্ছে না, সিজদাটা যথাযথ হচ্ছে না, আপনার মনটা হচ্ছে? তা কাউমা করে কেঁদে বলবে, দুধের স্বাদ কি ঘোলে মিটে রে বাজি, দুধের স্বাদ কি ঘোলে মিটে? ওর নামাজে নিজের শান্তি নেই। কেন যে আল্লাহ রসুল বলেছেন সব থেকে নিকটবর্তী হয় বান্দা কখন? তো সেজদায় গেলে। তা আমি আমার রবের নিকটে যেতেই পারছি না, চেয়ারে বসে বসে নামাজ পড়ছি, একটু বাঁকালাম রুকু হলো, আর একটু বাঁকালাম সিজদা হলো। এই নামাজ যেন পড়ার আগে তোমার কপালখানা জমিনে যায়, সেই নামাজটাকে আগে আদায় করো। কেন? কিয়ামতের দিন তোমাকে লজ্জিত হতে হবে। পরিষ্কার ভাষাতে লেখা আছে, কোনো জাল কথা নয়, কোনো ভেজাল কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন নিজের পায়ের পিঁডিলিকে, হাঁটুর নিচের অংশটাকে, যেটাকে পায়ের বাঁশি বলি, সে পায়ের বাঁশিটাকে খুলে দেবেন, দিয়ে সারা জগৎবাসীর সামনে ওটাকে খুলে দেওয়ার পরে বলবেন, ওই দুনিয়ার মানুষেরা, এই হচ্ছে তোমাদের রবের পা, এটাকে দেখে তোমরা একটা সাজদা লাগাও। কোরআন কি বলছে? ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদে ওয়া হুম লা ওয়া হুম লা ইয়াস্তাতিউন। কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ রব্বুল আলামিনের পিন্ডিলিকে দেখেই সাজদায় লুটিয়ে পড়বে। কিন্তু তারই ভেতরে লাইনে লাইনে দশটা বিশটা ত্রিশটা চল্লিশটা করে এমন মানুষ দেখতে পাওয়া যাবে যারা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে জীবনের কাঠের মতো, কোমর বাঁকাবে না, শত চেষ্টা করার পরেও সাজদা দিতে পারবে না। লা ইয়াস্তাতিউন, সাজদা দিতে এরা পারবে না। কেন পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা। হাসরের মাঠে ওই লোকগুলো মুখে যেমন মনে হবে ছাই কেউ মাখিয়ে দিয়েছে, এত চিন্তিত হবে, চেহারাটা কালো হয়ে যাবে, চেহারায় গ্লেজ থাকবে না, লজ্জায় মাথা নিচু হয়ে যাবে, চোখগুলো উপরে উঠবে না, নিচু দিকে নুইয়ে রেখে দেবে। কেন দিবে? আল্লাহ তাআলা বলছেন, খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা ওয়া কাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। দুনিয়াতে এদেরকে ডাকা হয়েছিল নামাজের জন্য, তখন কিন্তু তারা ভালো।